বন্ধুরা, welcome back to my channel. তোমাদের shreya'sdailydiary, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই একটা নতুন ব্লগে। তো এখন বাজে হচ্ছে 2:10 আর আমার রান্না বান্না চলছে মোটামুটি। আর এতটা গরম পড়ে গেছে, আমাদের এদিকে কোনো বৃষ্টির কোনো কথা নেই, বৃষ্টি হয়ইনি বলতে গেলে। অন্য কালকে সন্ধ্যেবেলার দিকটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, কারণ শুনলাম যে মুর্শিদাবাদ সাইড, ওই দেখো মলি ছাদে যাচ্ছে, মুর্শিদাবাদ সাইডে মানে খুব বৃষ্টি হয়েছে, সেই জন্য এদিকের ওয়েদারটা রাতের দিকে ঠান্ডা হয়ে গেছিলো। ঠান্ডা মানে বেশ সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর অতটা গরমও লাগছিল না। কিন্তু আজকে সকাল হতেই যেই কে সেই, আর দেখতেই পাচ্ছ রান্না করতে গিয়ে হালত কী হয়েছে, মুখ চোখ দিয়ে ঘাম বেরোচ্ছে। তো আজকে কোমরটা খুব ব্যথা করছিল, বুঝতে পারছি না কেন সকাল সকাল কোমরটা খুব ব্যথা করছে। তো সেই জন্য আমি কোমরে বেল্ট বেঁধে তারপরে রান্নাটা করছি। আমার তো যেহেতু স্লিপ ডিস্কের প্রবলেম আছে, সেই জন্য কোমর ব্যথাটা সকাল থেকে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ হয়, দিয়ে কিছুক্ষণ কাজ করতে করতে ঠিক হয়ে যায়। কিন্তু আজকে আর কি মোটামুটি 2-3 ঘন্টা হয়ে গেল, এখন অবধি কমছে না। তো তোমাদের বলে দিই রান্না কি করছি। তো মাঝখানে দুদিন আমি ব্লগ দিইনি, তো আজকে আবার দুদিন পর ব্লগটা দিচ্ছি। তো আজকে ভেন্ডি একদম সিম্পল রান্না করছি, কারণ আমার ঘরে সেরকম বাজার নেই, কারণ বাজার আনতে যাওয়ার সময় পাইনি, মানে আমিও পাইনি, ও গৌতমেরও সময় হয়নি। তো আগের কিছু জিনিস ছিল, আমি ভাবলাম যে সেগুলোই আগে শেষ করি, তারপর আবার নতুন করে বাজার করা হবে। তো সেটা হচ্ছে আজকে হচ্ছে মুসুরির ডাল হয়েছে, আর তার সাথে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি পাতলা করে একদম অল্প মশলা দিয়ে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর আমের চাটনি, আর লাস্টে একটা করে ডিমের অমলেট ভেজে নেবো গরম গরম খাওয়ার সময়। তো আজকে এটাই রান্না হবে। তো এখানে এখন আমি ভাজছি, ইয়েটা ভাজছি, কি বলে, আর ভেন্ডি আলুর ভেন্ডিটা ভাজছি, সাঁড়াশিটা খুঁজে পাচ্ছি না, তোমাদের এমনি দেখে দিলাম। এই যে আলুটা ভাজা হচ্ছে এখানে, এরপর ভেন্ডিটা দিয়ে দেবো। তো চলো রান্না হতে থাক, তোমাদের সঙ্গে দেখা হতে থাকবে। টোটাল ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, কারণ তোমাদের ছাড়া আমি এগোতে পারবো না। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে ভেন্ডিটা কাটা হয়ে গেছে, এখানে উচ্ছেটা কাটা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ফেঁয়াজ সব কাটা আছে, আম ফাম সব কাটা আছে। আর এখানে ডালটা আমার হয়ে গেছে, ডালটা রেডি। তো অল্প করেই ডাল করেছি, কারণ বেশিরভাগ দিনই টক ডাল হয়, তো সেই জন্য অল্প ডাল করেছি যাতে একদিনের মধ্যে শেষ হয়ে যায়। কালকে আবার আম এনে টক ডাল করবো। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে।
চলে এসেছি একবারে দুপুরের খাবার দাবারে। তো দেখো এখানে ভাত আছে, উচ্ছে আলু ভাজা আছে, ভেন্ডি আলুর তরকারি, আমের টক আছে, আর এখানে ডাল আছে। তো আজকে এটাই, আর তার সঙ্গে ডিম ভাজাটা একটু পরে আমি করব, যেহেতু গরম গরম ডিম ভাজা ভালো লাগে। তো এই দেখো ডিম ভাজা। তো চলো খেয়ে দিয়ে একবারে তোমাদের সাথে একটু পর আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে দুপুর 3:30। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এবার জাস্ট একটু রেস্ট নেব, কারণ আজকে বিকালে প্রোগ্রাম আছে। কিন্তু এখন হচ্ছে চারিদিকে তো বুঝতে পারছো আজকে রেমাল আসার কথা আছে। তো আমাদের মানে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে দুপুরের পর থেকে। এবার আমাদের এখানে কোনো সেরকম ঝড় বৃষ্টির কোনো ব্যাপার এখনও অবধি নেই,
তো জানি না স্পটে আজকে কী রকম হবে, শুনছি নাকি বিশাল জোর ঝড় আসবে বা কিছু। তো দেখা যাক, জানি না প্রোগ্রামটা কত দূর হবে কি হবে না, কারণ এখনও মানে সবাই আর কি মানে ইয়ের মধ্যে আছি, মানে দোমনার মধ্যে আছি। কারণ আমাদের যেখানে প্রোগ্রাম হবে গুসকরা বলে একটা জায়গাতে, তো সেখানেও আর কি সেরকম কিছু ইয়ে নয়, মানে সেরকম কিছু হয়নি ঝড় বৃষ্টি এখন অবধি। ওখানেও সে একটু মেঘলা মেঘলাই করে আছে, কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে যেটা ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে রাত 10টা থেকে নাকি প্রচুর জোর ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, আর তার এফেক্টটা মানে সন্ধ্যে থেকে একটু বৃষ্টি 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 হবে। যদি বৃষ্টি সেরকম হয় তাহলে হয়তো হবে না। তো এইভাবে আমাদের আজকে প্রোগ্রামটা যেতেও হবে ট্রেনে করে, আবার ট্রেনটাও আছে বিকালবেলা সন্ধেবেলা। তো দেখা যাক কি হয়, আশা করা যায় যদি প্রোগ্রামটা হয় তাহলে ভালোই হলো, না হলেও ঘরেই থাকবো। তো চলো যেটাই হবে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু পর আবার যখন রেডি হয়ে বেরোবো তখন দেখা হবে। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:30। আর যে তোমাদের বলেছিলাম যে প্রোগ্রামে বেরোনোর আগে অবশ্যই দেখা হবে, তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু জামাটাই চেঞ্জ করব। অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রামটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছিলো। সন্ধ্যেবেলা আমাদের ফোন আসলো যে বৃষ্টি স্পটে নাকি খুব বৃষ্টি হচ্ছে, তো প্রোগ্রাম হবে না। দিয়ে আবার 40 মিনিট আগে ফোন এলো, মানে 7টা নাগাদ করে ফোন এলো যে প্রোগ্রামটা হবে। তো আবার হুড় হুড় করে রেডি হলাম, রেডি হয়ে এখন রেডি হয়ে গেছি, শুধু জামাটা পরবো আর বেরোবো দিয়ে একদম ডাইরেক্ট স্টেশনে। তো 8টা 5-এ ট্রেন আছে, তো দেখা যাক কি হয়। তো আজকে বলছি নাকি তো ঝড় তো ওখানে হচ্ছে, কন্টিনিউয়াস ঝড় হচ্ছে হালকা হালকা, সেরকম না এখনও বর্ধমানে কিন্তু কোনো রকম ঝড় কোনো রকম বৃষ্টি হয়েছে সন্ধ্যের দিকে, মানে ওই 5 মিনিটও বৃষ্টি হয়নি বোধহয়, আর সেটা সেরকমও কিছু না, উল্টে আরও গরমটা বেড়ে গেছে ওইটুকু বৃষ্টিতে। তো যাই হোক, বৃষ্টি তো অল্প ওখানে তো হচ্ছে বলছে, কন্টিনিউয়াস হচ্ছিলো, দিয়ে এখন একটু থেমেছে, আধ ঘন্টা হলো থেমেছে। তো পার্টি আবার বলেছে যে প্রোগ্রামটা করাবে, কারণ প্রত্যেকেরই পুজোর অনুষ্ঠান, গাজনের অনুষ্ঠান যেহেতু এখন চলছে, এখন সব জায়গাতেই গাজন, বুড়োরাজ, ধর্মরাজের পুজোর অনুষ্ঠান চলে। তো সেই জন্য তো প্রোগ্রামটা সবারই, মানে আমাদের যেমন একটা কাজ প্রতিদিনই করতে, আমাদের একদিন বন্ধ হলে বরঞ্চ রেস্ট আনন্দ, কিন্তু তাদের তো ধরো বছরে একবার অনুষ্ঠান, প্রত্যেকেই চায়, প্রত্যেকটা কমিটি চায় তাদের প্রোগ্রামটা হোক। তো সেই জন্য বলেছে, আর আমাদের বলেছে যে ট্রেনে করে চলে যেতে আপাতত, আর আসার সময় গাড়ি বর্ধমান অবধি আসবে। তো চলো ঝটপট করে রেডি হই, এখন আর কথা বলবো না, একবারে স্পটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, পৌঁছে গেছি স্পটে। আর এখানে হচ্ছে বুড়োরাজের গাজনের অনুষ্ঠানটা হচ্ছে। আর এই দেখো আমাদের স্টেজ, এই লাইটগুলো কিছুক্ষণ আগে সব খুলে দিয়েছিল, আবার নতুন করে লাগানো হয়েছে। আর পুরো জায়গাটা পুরো কাদা কাদা হয়ে গেছে আমাদের এই জায়গাটা। আর আমাদের যেটা বসার জায়গা করেছিল সেই জায়গাটা পুরোপুরি ঝড়ে নাকি বাঁশগুলো সব পড়ে গেছে, তো সেই জন্য আমাদের একটা অন্য জায়গায় ব্যবস্থা করে দিয়েছে। তো সেই জায়গাটা খুব একটা ভালো না, কারো একজন বাড়ি আছে, তার বাড়ির ভেতরে যে উঠোন আছে সেই উঠোনটাকে ঘিরেছে, যেমন হচ্ছে এই জায়গাটা। একটু পরে দেখলেই বুঝতে পারবে যে গ্রামের মানুষ যেহেতু দেয়ালে ঘুঁটে দেওয়া আছে, এটা কোনো খারাপ জিনিস না, কিন্তু কিছু করার নেই, কারণ এই সময়টা আমাদের এইভাবে একটু ম্যানেজ করতেই হবে কিছু।
আমাদের স্টেজের পেছন দিকটা জল জমে আছে, যেখানে আমাদের গ্রিন রুম হয়েছিল, ন্যাচারালি স্টেজের পেছন দিকটাই হয়, তো সেই জন্য ওখানে বসতে দিতে পারেনি, কোনো একজনের উঠোনে বসতে দিয়েছে, তার ঘরের বাড়ির উঠোনে। তো এটা অনেক বড় ব্যাপার যে সে তার বাড়িতে বসতে দিয়েছে আমাদেরকে। তো চলো এখানে কোনো রকমে ফার্স্ট প্যান্ডেল করে কোনো রকমে ত্রিপল খাটিয়ে আমাদের বসতে দিয়েছে। আর আমাদের যেটা ঠিক করা হলো, যেহেতু মানে সবাই বলছে এবং ওয়েদার রিপোর্টও দেখাচ্ছে যে রাত 10:30টার মধ্যেই ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, আর এখানে ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে, জোরে হাওয়া দিচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, আর মেঘটাও ভালো করে আছে, আকাশে কোনো তারা নেই, চাঁদও নেই। তো সেই জায়গা থেকে আমাদের বললো তাড়াতাড়ি করে মেকআপ করে নিতে, সব সিঙ্গারকে প্রথমে চারটে চারটে করে গান করিয়ে নামিয়ে দেওয়া হবে এবং তারপরে জায়গা থাকলে সময় থাকলে, জায়গা থাকলে বলছি কেন, সময় থাকলে আবার সবাই আরেকবার করে গাইবে। তো সেই জন্য আমি আর কি লাস্টে আছি, কিন্তু আমিও রেডি হয়ে নিচ্ছি। তো দেখো আমার মোটামুটি মেকআপ হয়ে গেছে, মেকআপটা তোমাদের করিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো এখানে সবাই বসে আছে, অ্যাডজাস্ট করছে। ওই দেখো পেছন দিকে ঘুঁটের দেয়াল দেখা যাচ্ছে, কারণ আমরা জাস্ট এখানে অ্যাডজাস্ট করছি। দেখো এই দিকটা দেয়াল আছে বলে কোনো প্যান্ডেল করা হয়নি, শুধু এই দিকটাকে ঘেরা হয়েছে। এটা হচ্ছে স্টেজের সামনের দিক, মানে এখানে এরকম ভাবে কোনো সময় প্যান্ডেল হয় না। আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে লক্ষ্য করলে শুনতেই পাবে যে প্রথম সিঙ্গার উঠে গেছে, কারণ ও খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিল, হয়তো 20 মিনিট টাইম নেয়নি রেডি হতে, কারণ সেভাবেই আমাদের বলা হলো, কারণ এত ঝোড়ো হাওয়া দিচ্ছে আমাদেরই ভয় লাগছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি কমপ্লিট, এখন শুধু ওয়েট করে আছি যে কখন আমি স্টেজে উঠবো, কারণ আমরা সবাই সত্যি করে চাই যে ছোট হলেও প্রোগ্রামটা যেন সবাই মিলে অনুষ্ঠানটা করে ফিরে যেতে পারি। তো চলো এখানে সবাই বসে আছি, মোটামুটি প্রোগ্রাম শেষের দিকে, বৃষ্টি এখনো অবধি নামেনি আর আকাশে চাঁদও উঠে গেছে, সব থেকে বড় কথা। তো আমি একটু পরেই স্টেজে উঠবো, এখানে সবাই ওয়েট করে করে বসে আছি যে কতক্ষণে প্রোগ্রামটা শেষ হবে। তো চলো একটু পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি জামা কাপড় পরে, এরপর আমার স্টেজ আছে। আর এখানে দেখো এখনই আমি হাসবো, কারণ আমাকে একটা দাদা, এখানে আমাদের আলোচনা হচ্ছে যে আমরা আজকে যে ছবিগুলো পোস্ট করি সেই ছবিগুলোতে পোস্ট করব যে আমরা রেমালকে হারিয়ে আজকে আমরা প্রোগ্রাম করছি। তো এখানে আমি অ্যাকচুয়ালি বলছি যে আমি রেডি হয়ে গেছি আর একটু পরেই আমি স্টেজে উঠবো, কারণ আমার কথাগুলো খুব একটা শোনা যাবে না, কারণ প্রচুর আওয়াজ আর প্রচুর ঝড় উঠেছিল এবং তার সত্ত্বেও আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। সবাই আমরা চারটে করে গান গাইছি, তারপরে চারটে কি পাঁচটা করে। আর তো আমরা এখন দুজন সিঙ্গার হয়েছে এবং 3 নম্বরে আমি আছি, এটা তখন বলছিলাম, কিন্তু লাস্টে আমাকে 4 নম্বরে দেওয়া হয়েছিল। তো আমি ওটাই বলছি যে আমি জানি না যে আমি আদৌ স্টেজে উঠতে পারবো কি পারবো না, কারণ ওয়েদার তো এখনও খারাপই দেখাচ্ছে। তো চলো আমি এবার স্টেজে উঠবো, একদম রেডি হয়ে গেছি, মাইক টেস্টিং করছি। তো এই সময়টা দুর্ঘটনা ঘটেছিল, কারেন্টটা চলে গেছিলো হঠাৎ করে। অ্যাকচুয়ালি কারেন্ট না, অ্যাকচুয়ালি আমাদের কি হয় যে কারেন্ট যখন থাকে না তখন জেনারেটর লাইন দেওয়া হয়, আবার যখন কারেন্ট আসে তখন জেনারেটর থেকে লাইনটা কেটে আবার ইলেকট্রিকের কারেন্টটা মেন কানেকশনে দেওয়া হয়। তো এটাই হয়েছিল তখন। দেখো এক্ষুনি কারেন্টটা চলে যাবে, আর আমি ভাবলাম যে যা আমার আর প্রোগ্রাম করা হলো না মনে হয় আজকে। এই মাত্র বন্ধুরা স্টেজ থেকে নামলাম, আর গুমোট একটা গরম ঘেমে একদম মানে অস্বস্তি লাগছে আমার, বুঝতে পারছি না বাইরে এত হাওয়া তার মধ্যেও কি করে এত গুমোট গরম হতে পারে, একদম মানে বিচ্ছিরি অন্য দিনের মতনই একদম ঘামছিলাম আজকেও। তো চলো এবার মেকআপ টেকআপ তুলে নেবো, এবার বাড়ি যাওয়ার পালা, আমাদের সব মোটামুটি হয়ে গেছে, শুধু খাবো আর বাড়ি যাবো। এখন বাজে হচ্ছে রাত মোটামুটি 2:30 মতো বাজে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে মোটামুটি 5টা, আর আমি জাস্ট এই প্রোগ্রামের গাড়ি থেকে নামলাম। তো প্রোগ্রাম গাড়ি থেকে নেমেছি মোড়ের মাথায়, কারণ সকাল হয়ে গেলে আমাদের ভেতরের থেকে নামিয়ে দিয়ে যায় না, কারণ আবার গাড়িটা নিয়ে ঢোকাটা তো অসুবিধা হয়ে যায়। একটু রাত রাত থাকলে একদম বাড়ির সামনে নামিয়ে দিয়ে যায়। এই দেখো সকাল হয়ে গেছে, 5টা বাজে মোটামুটি, আর পুরো ভিজে গেছি। ছাতা নিয়েও এই দেখো ছাতাটা পুরো নিয়েছি বেকার, কারণ ছাতাটা নিয়ে যেই নেমেছি গাড়ি থেকে এত জোর হাওয়া দিচ্ছে যে, আর জোরে বৃষ্টিও পড়ছে আর হাওয়া দিচ্ছে, এবার হাওয়াতে আর ছাতাটা ধরে রাখা যাচ্ছে না। তো সেই জন্য কী হবে, ছাতাটাকে মানে বন্ধ করে নিয়েছিলাম। আর আমি তো পুরো ভিজে গেছি, ব্যাগও পুরো ভিজে গেছে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 5:15 সকাল। আমার অলরেডি হাঁচি আরম্ভ হয়ে গেছে। আর দেখো চুলটা ভালো করে মুছে নিলাম, কিন্তু এই ভিজা ভিজাটা রেখে যদি আমি ফ্যানের তলায় শুই আমার কালকে অবস্থা খারাপ হয়ে যাবে। অলরেডি ঠান্ডা হাওয়াতে গলা বসে গেছে, তার মধ্যে বৃষ্টিতে ভিজেছি, সব মিলিয়ে মিশিয়ে প্রচুর ঠান্ডা লেগে যাবে আমার। তো আমাকে এখনই কিছু ব্যবস্থা নিতে হবে, তো সেই জন্য আমি দেখো ড্রায়ার নিয়ে বসে পড়েছি। তো সেই জন্য ভাবলাম ব্লগটা আগে শেষ করে নিই, ব্লগটা শেষ করে তারপরে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে তারপরে একটু শোবো। তো চলো জামা টামা তো চেঞ্জ করে নিলাম, আর বিছানাটা তো রেডি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখলাম। আজকে টোটাল ব্লগটাই একদম মানে ভয়েস ওভার দিয়ে চালিয়ে দিয়েছি, কারণ প্রোগ্রামের মধ্যে সম্ভব হয় না এত আওয়াজের মধ্যে কথা বলার, বললেও তোমরা শুনতে পাবে না, বারবারই যেটা বলি। তো সেই জন্য টোটাল ব্লগটাই ভয়েস ওভারে ছিল। টোটাল ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই লাল বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো। ততক্ষণ যেন টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য আরেকদিন নিয়ে আসবো একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণ যেন tata bye, love you all.